বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি ঐক্যবদ্ধভাবে নতুন একটি রাজনৈতিক দলের আত্মপ্রকাশ করতে যাচ্ছে আগামী ফেব্রুয়ারি রাজনৈতিক দলের নাম হতে পারে জনতার দল নতুন বাংলাদেশ পার্টি বিপ্লবী দল নাগরিক শক্তি ছাত্র জনতা পার্টি বাংলাদেশ বিপ্লবী পার্টি রিপাবলিক পার্টি জাতীয় শক্তি সহ

আপনারা যদি খুশি হবেন যে সারা দেশের দুই লাখের অধিক মানুষ আমাদের এই ক্যাম্পে অংশগ্রহণ করেছেন এবং দেশের সর্বস্তরের মানুষ ঢাকা থেকে শুরু করে নিয়ে পঞ্চগড় কক্সবাজার সারা দেশের সকল মানুষের সম্মিলিত মতামতের সম্মিলিত মতামতের একটা অভিপ্রকাশ আমরা আমাদের এই উদ্যোগের সঙ্গে রেখে দিয়েছি আমরা আমাদের আপনার যদি নতুন বাংলাদেশ ক্যাম্পেইন পরিচালনা করেছি সেখানে জনগণের থেকে মানুষের থেকে কয়েকটা বিষয়ে আমরা তাদের মতামত চেয়েছিলাম আমরা প্রথমে চেয়েছিলাম যে কোন তিনটি কাজ করলে বাংলাদেশ বদলে যাবে নতুন রাজনৈতিক দলের কাছে মানুষের প্রত্যাশার জায়গা কি কোন সমস্যার সমাধান মানুষ চায় নতুন রাজনৈতিক দলের থেকে

এবং কর্মসংস্থান সৃষ্টি করে দেশের মেঘাত যে সমস্যা আছে সেই সমস্যা জনগণের প্রত্যাশার মধ্যে মানুষের পরামর্শের মধ্যে এসেছে রাষ্ট্রীয় যে প্রতিষ্ঠানগুলো আছে সেই প্রতিষ্ঠানগুলোর সেবার মান উন্নীতনের কথা বলা হয়েছে রাষ্ট্রীয় সকল সেবা যেন মানুষের পৌঁছে যায় মানুষকে যেন রাষ্ট্রীয় সেবা নিয়ে বিঘ্ন বাধা এবং অসুবিধার মুখোমুখি করতে না হয় সে ব্যাপারে কার্যকর পদক্ষেপ গ্রহণের কথা মানুষের আমাদেরকে জানিয়েছেন দেশের সামগ্রিক পরিবর্তনে দুর্নীতি রোধ দর্জিতা নিশ্চিতকরণ এবং সেবার মান উন্নয়ন এইসব বিষয়কে মানুষেরা সর্বাধিক গুরুত্বের সঙ্গে আমাদেরকে জানিয়েছেন আমরা নতুন যে রাজনৈতিক দলের কথা বলছি আমরা চেষ্টা করব আমাদের রাজনৈতিক দলের মধ্য দিয়ে আমাদের কর্মসূচি আমাদের প্রোগ্রাম আমাদের লক্ষ্য উদ্দেশ্য সবকিছুর মতো দিয়ে মানুষের প্রত্যাশার জায়গাগুলো আছে সেই প্রত্যাশা গুলোকে যাবো ব্যক্তি এবং আদর্শের গুরুত্ব দল না হয়ে এবং এবং পরিবারতন্ত্রের বাইরে এসে নতুন একটি রাজনৈতিক কথা মানুষ প্রত্যাশা রেখেছেন দলীয় স্বচ্ছতা এবং জনপ্রিয়তা নিশ্চিত করতে অভ্যন্তরীণ গণতন্ত্র চর্চা ইন্টারপার্টি ডেমোক্রেসির কথা মানুষের সর্বাধিক চুক্তি করেছেন আমাদের রাজনৈতিক দলে তরুণদের অংশগ্রহণ নারীদের অংশগ্রহণ প্রান্তিক জনগোষ্ঠী যারা আছে তাদের সকলের অংশগ্রহণ সমাজের নানা শ্রেণী মানুষ নানা সম্প্রদায়ের মানুষ নানা মতামতের মানুষ চিন্তার মানুষকে যেন আমরা সম্মিলন পারি সকলের জন্য সঠিক অংশগ্রহণ আমরা নিশ্চিত করতে পারি এবং রাষ্ট্রীয় পরিষদে সকল বর্গের মানুষের

সেই প্রস্তাবগুলোর মূল ক্ষেত্রে জুলাই বিপ্লবকে প্রাধান্য দিয়ে রাজনৈতিক করে নাম বলবের ব্যাপারে মানুষের প্রত্যাশা আমরা খেয়াল ইতিহাস ও সংস্কৃতির সঙ্গে সংযুক্ত নামের কথা এসেছে গণতন্ত্র স্বাধীনতা ও ন্যায় বিচারের প্রতিফলন ঘটে এমন নামের প্রতি বেশি গুরুত্ব দিয়েছেন অংশগ্রহণকারীরা আমরা অনেকগুলো নামে পরামর্শ পেয়েছি আমরা আমাদের এই যে ডাকাম দুই লক্ষের অধিক মানুষ আমরা অনলাইনে প্রাপ্ত যে টাকাগুলো আছে দেড় লক্ষ টাকা আমরা এখন পর্যন্ত সামারাইজ করতে পেরেছি বাংলাদেশ থেকে পঞ্চাশ হাজারের অধিক অফলাইন ডাটা আমাদের কাছে এসেছে এখনো আমরা সেগুলো এন্ট্রি করছি সেগুলো করার পরে আমরা পূর্ণাঙ্গ তথ্য আপনাদেরকে উপস্থাপন করতে পারবো বর্তমানে আমাদের কাছে যে তথ্যগুলো এসেছে সেখানে রাজনৈতিক দলের নামের ক্ষেত্রে জনগণের পক্ষ থেকে অনেকগুলো পরামর্শ এসেছে সেই পরামর্শগুলোর মধ্যে রয়েছে রাজনৈতিক দলের নাম হতে পারে জনতার দল নতুন বাংলাদেশ পার্টি বিপ্লবী দল নাগরিক শক্তি ছাত্র জনতা পার্টি বাংলাদেশ বিপ্লবী এবং আমরা আমরা আত্মপ্রকাশের আগে আমরা আশাবাদী যে আমরা আপনাদের ঠিক কোন নামটা আমরা গ্রহণ করছি সেটা আপনাদেরকে জানাতে পারবো দলের প্রতীক নিয়ে মানুষের যে পরামর্শগুলো এসেছে সেখানে

বই গাছ মুষ্টিগত হাত সহ আর অসংখ্য পরামর্শ এসেছে আমরা সকলের সঙ্গে আলাপ আলোচনা করে আমরা আমাদের এই যখন রাজনৈতিক দল গঠন প্রক্রিয়া শেষ হবে শেষ হওয়ার পরে আমরা যখন নিবন্ধনের কার্যক্রমের সঙ্গে যুক্ত হব। তখন আমরা ফাইনালে ঠিক করব যে আমাদের দলের প্রতি মার্কা কি হতে পারে সমৃত সাংবাদিক বন্ধুগণ এবং উপস্থিত ছাত্র জনতা বাংলাদেশের তারুণদের হাত ধরে জনগণের হয়ে জনগণের পক্ষে জনগণের সুশৃষ্টতা নিয়ে সংঘবদ্ধতার ভিত্তিতে যে নতুন রাজনৈতিক আত্মপ্রকাশ হয়ে যাচ্ছে সেই নতুন রাজনৈতিক দলের আপনাদের যে প্রত্যাশাগুলো আছে সেগুলো আমাদেরকে জানাবেন আমরা চেষ্টা করব তাহলে হয়ে সেই প্রত্যাশাগুলোকে বাস্তব রূপান্তরিত করতে যে ধরনের পদক্ষেপ কর্মসূচি এবং কার্যক্রমের মধ্য দিয়ে আমাদেরকে যেতে হয় আমরা তার সর্বোচ্চ সর্বোচ্চটাই আপনাদের সামনে উপস্থাপন করবার চেষ্টা করবো সুখী সাংঘাতিক বৃন্দ প্রতীক্ষিত বিষয়টি আছে কবে আমাদের নতুন রাজনৈতিক দল আসতে যাচ্ছে কখন আসতে যাচ্ছে কিভাবে রাজনৈতিক দলের প্রথম দিন পালিত হবে কিভাবে অনুষ্ঠান হবে এই সকল বিষয় নিয়েই ওরা আপনাদের সামনে আপনাদের সামনে এখন কথা বলবেন জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সাদিজ আলম ভাই যুগেরও অধিক সময় ধরে দুঃশাসন এরপর দু হাজার সালের পাঁচ জুন আঠারোর পরিপত্রটি বাতিল করা হল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নামক প্ল্যাটফর্মটি উত্থান সারা বাংলাদেশের ছাত্র জনতা ঐক্যবদ্ধ খুনি ফ্যাসিস হাসিনার পতন এবং দেশ ছেড়ে পালিয়ে যাওয়া এটি অভ্যুত্থানের পরে নতুন এক বাংলাদেশ এই নতুন বাংলাদেশের সময়ের সবচেয়ে বড় দাবিটি হচ্ছে শক্তিশালী রাজনৈতিক দল এবং আমাদের এই সাত মাসের অভ্যুত্থান পরবর্তী সময়ে সবচেয়ে বড় অনুঘাতনটি হচ্ছে সেই পাঁচ অগাস্ট নতুন বাংলাদেশে আমরা যে স্বপ্নগুলো দেখেছি এই জুলাই স্পিরিটকে সামনে রেখে নতুন বাংলাদেশকে আমরা যে জায়গায় কল্পনা করেছি বাংলাদেশকে সেই জায়গায় নিয়ে যাওয়া একটা দীর্ঘ লড়াই এবং আমরা আমাদের জায়গা থেকে বিশ্বাস করি যে হাজার জীবনের উপরে তার লক্ষ ভাই বোনের রক্তের উপরে নতুন বাংলাদেশ এই বাংলাদেশে করে সেই বাংলাদেশ আগামী প্রজন্মকে উপহার দেওয়া আমাদের কাছে একটি আমাদন এবং আমরা আমাদের এই লড়াইটি করে যেতে চাই সেই লড়াইকে সামনে রেখে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি ঐক্যগত ভাবে নতুন একটি রাজনৈতিক দলের আত্মপ্রকাশ করতে যাচ্ছে আগামী ফেব্রুয়ারি বিকাল জাতীয় সংসদ প্রাঙ্গন সংলগ্ন মালিকা এভিনিউতে আমরা আমাদের এই নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ করতে যাচ্ছি আমরা আমাদের এই আত্মপ্রকাশের যে শপথ সেই শপথটি এই বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার যে সংসদকে সামনে রেখে এই শপথটি করতে চাই কারণ বিগত যুগের পর যুগ ধরে ওই জাতীয় সংসদটিকে এই দেশের দেশের মানুষের আশা আকাঙ্ক্ষা বাস্তবায়নের ক্ষেত্র না বানিয়ে বরং ব্যক্তিগত ভ্রষ্ট দলীয় পলিসি মেকিং এর রাখা হয়েছিল যেখানে জাতীয় আশা প্রতিফলন হওয়ার কথা সেই জায়গা থেকে সৈয়াচারের উৎপাদন ক্ষেত্র বানিয়ে রাখা হয়েছিল তাই আমরা বাংলাদেশের ছাত্র জনতাকে সামনে রেখে ওই জাতীয় সংসদকে সামনে রেখে আগামী বাংলাদেশে নতুন যে রাজনৈতিক দলটি হতে যাচ্ছে সে রাজনৈতিক দলের আত্মপ্রকাশ করতে যাচ্ছি এবং আমরা এই শপথ এই কমিটমেন্ট নিয়ে শুধু একটি কথাই বলতে চাই যে হাজারো শহীদের রক্তের উপরে আশের উপরে যে নতুন বাংলাদেশ এসেছে এই নতুন বাংলাদেশে আমরা যে রাজনৈতিক দলটি করতে যাচ্ছি এখানে ব্যক্তি স্বার্থ গোষ্ঠী স্বার্থ দলীয় স্বার্থের বিরুদ্ধে বাংলাদেশের মানুষের স্বার্থ বাংলাদেশের স্বার্থ প্রাধান্যভাবে